মহব্বত করতে চাইলে কেমনে মহব্বত করতে হবে আল্লাহ রসুলকে, এরা শিখতে হবে সাহাবায়ে কেরাম থেকে। কোত্থেকে জোরে বলেন? সাহাবায়ে কেরাম কি পরিমাণ মহব্বত করছেন, এইভাবে আমাকে আপনাকে সেইভাবে মহব্বত করতে হবে। সাহাবায়ে কেরাম মহব্বত বেশি করছেন, যার কারণে অনুসরণ অনুকরণ করতে পেরেছেন। আমরা ওই পরিমাণ মহব্বত করি না, যার কারণে আমাদের দ্বারা আর আপনাদের দ্বারা অনুসরণ অনুকরণ ওইভাবে হয় না। বিরিয়ানির টোপলা দেখলেই সব মত দল সব কিছু পরিবর্তন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বুঝতেছেন কি আমার কথা? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন না বাজান? আল্লাহ রসুলকে কি পরিমাণ মহব্বত করতেন জানেন? এটা আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ মহব্বত করতেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দীর্ঘদিনের মুয়াজ্জিন ছিলেন, কিন্তু আল্লাহ রসুল যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরের থেকে আর বেলাল কিন্তু আর মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন না। বলতে পারবেন কি কারণে? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেন যে আমি কি কারণে আর মুয়াজ্জিনের দায়িত্ব পালন করব, কারণ আমি আজান দিলে আমার প্রিয় মানুষটা এই দরজা দিয়ে আসতো, আর এখন আজান দিলে ওই প্রিয় মানুষটা আমার কলিজার টুকরা আসে না, আমার এই বিরহ ব্যথা বিয়োগ ব্যথা সহ্য হয় না, যার কারণে মুয়াজ্জিনি দায়িত্ব ছেড়ে দিয়ে দামেস্কে চলে গেছে আল্লাহর বান্দা। মহব্বত বেশি থাকার কারণে, কম থাকার কারণে নয়। মুসলমান ভাইরা, আমার কথাগুলো ভালো করে বুঝবেন। পয়গম্বরের অন্যতম সাহাবী বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নয়, দুই দিন নাই, এক বছর নয়, দুই বছর নয়, 10 বছর চলে কয় বছর? 10 বছর দামেস্কের ভিতরে অবস্থান করতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যোগে সাক্ষাৎ দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বেলালের সাথে সাক্ষাৎ করেছেন। বেলালকে বলে, বেলাল, এমন কি অপরাধ করে ফেলেছি রে বেলাল, আমার কবরটাকে জিয়ারত করার জন্য একবার মদিনায় তুমি আসো না। ও পাবনার মুসলমান, দিলটা নরম করে দেন, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। বেলাল পরের দিন সকালবেলা জাগ্রত হয়ে মসজিদে নববীর দিকে, মদিনার দিকে রওনা হয়েছেন। আল্লাহর বান্দা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন। মদিনার ভিতরে খবরটা পৌঁছে গেল, জায়গায় জায়গায় পৌঁছে গেল, জায়গায় জায়গায় খবর পৌঁছে যায়, বেলাল চলে আসছে, বেলাল চলে আসছে। প্রত্যেকটা মানুষ, এমন কোন মানুষ ছিল না যাদের চোখের ভিতরে পানি ছিল না। কি কারণে রে মুসলমান? যে ওই যে নবীর মসজিদ আজ থেকে 10 বছর পূর্বে মসজিদে নববীতে আজান দিত, এই সুমধুর কণ্ঠের আজান তো আর আমরা শুনতে পাই না। ও মুসলমান, দিলের কান দিয়ে কথাগুলো বুঝবেন। সকলেই গিয়ে বেলাল হাবশিকে বলে, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন, একবার হলেও তুমি আজান দিবা, একবার হলেও আজান দিবা। কিন্তু বেলাল হাবশি বলেন, না, আমারে তোমরা আজান দিতে বলিও না, আমি আজান দিলে আমি সহ্য করতে পারি না, আমার কলিজাটা ফেটে যায়। আমার আজান শুনে যে এই মসজিদে নববীর দরজা দিয়ে আসতো, ওই আল্লাহর নবী আর তো আর আসবে না, আমারে তোমরা আজান দিতে বলিও না। মুসলমান বন্ধু, আমার দিলটা নরম করে দেন, মনোযোগ দিয়ে দিল দিয়ে কথা বলা বোঝার চেষ্টা করেন। সাহাবায়ে কেরাম কোনো কিছু বুঝতে না পেরে আল্লাহ রসুলের দুইটা কলিজার টুকরা হাসান হুসাইনকে নিয়ে আসছে। হাসান হুসাইন এসে বলে, ও নানার মসজিদ, একবার হলেও আজান দাও, একবার হলেও আজান দাও। পাইগাম্বর হাবিবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনকে ধরে বলে, ও নবীর নাতি দয়, আমারে তোমরা আজান দিতে বলিও না, সকলের কথা অমান্য করতে পারবো, কিন্তু তোমাদের কথা যদি অমান্য করি নবীর কলিজায় আঘাত লাগবে, নবীর কলিজায় আঘাত লাগবে রে মুসলমান। কি পরিমাণ পাইগাম্বার হাবিবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। আল্লাহ রসুলের সাহাবী বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনের অনুরোধে আজান দিতে শুরু করেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে আল্লাহর বান্দা বেলাল হাবশী অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। ও মুসলমান, কি পরিমাণ আল্লাহ রসুলকে মহাব্বত করতেন। জ্ঞান ফেরার পরে রসুলের রওজার নিকটে গিয়ে বলে, ও আখিরি জামানার পয়গম্বর, আপনারে আত্মা দিয়ে ভালোবাসতাম, আপনারে কলিজা দিয়ে ভালোবাসতাম, আপনার নাতি দ্বয় আমারে আজান দিতে বলেছে, তাদের কথাটা আমি রাখতে পারলাম না। আপনারে খুব ভালোবাসি, এই ভালোবাসার কারণে আপনাকে বেশি মহাব্বত করার কারণে আমি আজানটা দিতে পারলাম না। আপনার নিকটে মাপ চাই, জীবনে আর কোনোদিন আসতাম না, জীবনে আর কোনোদিন আসতাম না। কিতাব খুলে দেখেন, আল্লাহর বান্দা বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় কিন্তু উনি ইন্তেকাল করেন নাই, দামেস্কে ইন্তেকাল করেছেন।